I am sorry চমক ক্যাপশনে সামাজিক মাধ্যমে তিন মিনিট তেইশ সেকেন্ডের একটি ভিডিও বার্তা দিয়েছেন চমকের স্বামী নাসির। সেখানে বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি নিয়ে খবর প্রকাশ করায় ক্ষোভ ঝাড়েন তিনি। তিনি বলেন, আমার দুটি বিয়ে নিয়ে আপনারা নিউজ করেছেন। হ্যাঁ, শরীয়ত মোতাবেক দুটি বিয়ে করেছিলাম এবং শরীয়ত মোতাবেক ডিভোর্সও হয়েছে। এর অনেক পরে চমকের সঙ্গে আমার পরিচয়। আমাদের প্রেম হয় এবং শরীয়ত মোতাবেক আমরা বিয়ে করি।
হ্যাঁ, দুইটা বিয়ে করেছিলাম শরীয়ত মোতাবেক এবং শরীয়ত মোতাবেকই দুটি ডিভোর্স হয়েছিল আমার। আমার ডিভোর্সের অনেক পরে চমকের সাথে আমার পরিচয় হয়। আমাদের প্রেম হয় এবং আমরা ইসলামিক শরীয়ত মোতাবেক বিয়ে করি। এখানে নিউজে চমককে অনেক ছোট করা হয়েছে।
চমককে নিয়ে তিনি বলেন, নিউজগুলোতে চমককে অনেক ছোট করা হয়েছে। চমক একটি অসাধারণ মেয়ে এবং কোনো পুরুষ মনে হয় না চমককে প্রত্যাখ্যান করবে। আমি অতি সাধারণ একজন ছেলে, তারপরও চমক আমাকে যে পরিমাণ ভালোবেসেছে এটা আমার জন্য ভাগ্যের বিষয়। হয়তো অনেক পুণ্যের কাজ করেছিলাম যার জন্য চমকের মতো মেয়েকে আমার স্ত্রী হিসেবে পেয়েছি। অভিনেত্রীর স্বামী বলেন, এখন আমি জানতে চাই আমার ভুল কোথায়? আগের দুটি ডিভোর্সের পর শরীয়ত মোতাবেক চমককে বিয়ে করেছি। এটা কি অপরাধ? মানুষ তো এখন একসঙ্গে থাকছে, বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হচ্ছে। আমি তো এরকম কিছু করিনি। আমার তো চমকের সঙ্গে পরিচয় ডিভোর্সের অনেক পর। চমক তো আমার অতীত সম্পর্কে জানতেও চাইনি। সে আমাকে ভালোবেসেছে, আমি তাকে ভালোবেসেছি। আমরা দুজন একসঙ্গে ভালোবেসে সারা জীবন কাটাতে চেয়েছি। কিন্তু আপনারা যেভাবে নিউজ করছেন তাতে আমার মনে হচ্ছে না আমরা বেশি দিন সুখে শান্তিতে থাকতে পারবো। আপনারা চানও না আমরা সুখে শান্তিতে এভাবে থাকি। নাসির বলেন, আপনারা কি চান? যেভাবে কমেন্টে লিখছেন নয় দিনও টিকবে না নয়শো টাকার দেনমোহরের বিয়ে। আপনারা কি চান আমাদের আবার ডিভোর্স হয়ে যাক? আমাদের ডিভোর্স হয়ে গেলে কি আপনারা খুশি হবেন? এটাই কি সমাধান? নাকি আমরা দুজনের সঙ্গে সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারি সেটা চান? তিনি আরও বলেন, দুটো ডিভোর্স হওয়ার পর আমার ভরসাই উঠে গিয়েছিল। মেয়েরা কি পরিমাণ প্রতারক হতে পারে হারে হারে টের পেয়েছিলাম। চমকের সঙ্গে পরিচয় হওয়ার পর উপলব্ধি হয়েছে আসলে সব মেয়ে একরকম নয়। আমি আমার কুৎসিত অতীত কখনো চমকের সামনে আনতে চাইনি। চেয়েছি আমার অতীত থেকে সবসময় চমককে দূরে সরিয়ে রাখতে। কিন্তু আপনাদের নিউজের কারণে আমার অতীত বারবার চমকের সামনে চলে আসছে। আমি চমকের সামনে মুখ দেখাতে পারছি না। নিউজের পর চমকের সামনে দাঁড়াতে পারিনি। সবশেষে নাসির বলেন, আমি হয়তো সাধারণ একজন মানুষ, হয়তো জানি না কথাগুলো কিভাবে গুছিয়ে বলবো। জীবনের প্রথম ক্যামেরার সামনে কথা বলছি। আমি এতটুকুই চাই আপনারা আমাকে চমকের সঙ্গে সুখে সংসার করতে দিন। আমি সত্যি তাকে অনেক ভালোবাসি। ও আমার পুরো পৃথিবী। আপনারা আমার পৃথিবীটা এলোমেলো করে দিবেন না প্লিজ। প্রসঙ্গত, দুই হাজার আট সালের দশই জুন সামান্তা ইসলামকে বিয়ে করেন নাসির। দুই হাজার এগারো সালের নভেম্বরে জন্ম নেয় তাদের কন্যা সন্তান। কিন্তু দাম্পত্য কলহের কারণে দুই হাজার ষোলো সালের অক্টোবরে বিচ্ছেদ হয় তাদের। পরে দুই হাজার আঠারো সালের আঠারোই জুলাই প্রেম করে বিয়ে করেন লামিয়া ফারহিনকে। দুই হাজার বিশ সালের ডিসেম্বরে তাদের কন্যা সন্তানের জন্ম হয়।